শেষ, সব সমস্যার সমাধান হয়ে গেছে, সব সমস্যা এখন শেষ। এখন থেকে আর কোনো সমস্যা হবে না হাঁড়ি পাতিল নিয়ে, চুলা নিয়ে। বিশেষ করে যারা ব্যাচেলার, রান্না বান্না করে খাওয়াটা খুবই মুশকিল ভাই। যারা সিঙ্গেল পার্সন তারা রান্না বান্না করে খেতে খুব কষ্ট হয়। স্টুডেন্ট যারা গ্রাম থেকে শহরে এসে রান্না বান্না করে খেতে যাচ্ছেন, একা একা চুলা পাতিল বিশাল খরচের ব্যাপার, রান্না বান্না করে খাওয়াটা কিন্তু অনেক মুশকিল। মুশকিলের দিন শেষ, সমস্যা সব সমাধান একটাতেই। একটা আপনার মাল্টিফাংশনাল কুকার কুকিং পট পাচ্ছেন আমাদের এইচটি বাজারের পেজ থেকে। এই কুকিং পটটা নেবেন আমাদের একদম হোলসেল একটা রিজনেবল প্রাইসে। আর একটা কুকিং পট দিয়েই ভাত, ডাল, মাছ, গোস্ত, তরকারি সব ধরনের খাবারগুলো খুব সহজে রান্না করে খেতে পারবেন। আর এটাতে কিন্তু আপনার চাইলে পিঠা, মোমোজ, তারপর আপনার নুডলস, ম্যাকারনি এগুলো খুব সহজে রান্না করে খেতে পারবেন। রুটিও বানিয়ে খেতে পারবেন, রুটিকে গরম করে নিতে পারবেন। আর এটার ক্ষেত্রে কিন্তু আপনার সামান্য বিদ্যুৎ বিলের মাধ্যমে খুব সহজে আপনার রান্না করে নিতে পারবেন। দেওয়া আছে অফ অনের বাটন, পাওয়ার বাড়ায় কমায় ইউজ করতে পারবেন। আর এটাতে আপনার একজন মানুষের রান্না খুব সহজে ইজিলি করে নিতে পারবেন। ভাত রান্না করেন, ডাল রান্না করেন, তরকারি রান্না করেন, সব কিছু খুব সহজে একটাতে করতে পারবেন। মাছ গোছের তো আর প্রশ্নই ওঠে না, সবগুলোই সব সহজে রান্না করে নিতে পারবেন। ইফতেহারে খাওয়ার কষ্ট, ব্যাচেলার, সিঙ্গেল পার্সন, স্টুডেন্ট খাওয়ার কষ্ট আর হবে না। রেস্টুরেন্টে যে খেয়ে ওই গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতে হবে না, ডাক্তারের পিছনে টাকা খরচ করতে হবে না। একটা কুকিং পট নেবেন, একটাতেই খুব সহজে সব ধরনের রান্নাগুলো খুব সহজে সেরে নিতে পারবেন। একদম অল্প সময় রান্না করবেন, খুব দ্রুত। আর বিদ্যুৎ বিল সামান্য, না বললেই নয়। তো যাক, আর দেরি কিসের, যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করুন, হাতে বুঝে পেয়ে মূল্য পরিশোধ করুন। পাচ্ছেন বরাবর আমাদের এইচটি বাজারের পেজ থেকে Multifunctional Cooking Pot অফার মূল্যে।